হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চমৎকার বেটিং সাইট, যেটি 1xBet, Melbet এবং বাংলাদেশি যে সাইটগুলো রয়েছে বাজি লাইভ, জয়া, মেগা ক্যাসিনো, বাবু 88, এই টাইপের অজস্র বাংলাদেশি ওয়েবসাইট আছে এবং সাথে 1xBet, Melbet, Linebet, যেগুলো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। আজকের এই প্ল্যাটফর্মটাও কিন্তু ইন্টারন্যাশনাল, এটি হচ্ছে ওয়ানউইন। এখানে আপনি অন্যান্য সাইটগুলোর তুলনায় অনেক সুবিধা পাবেন। সেই সুবিধাগুলো এক নজরে বলতে গেলে আপনি এখানে যে কোনো নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আপনার নাম্বারে বিকাশ অথবা নগদ না থাকলেও হবে, আপনি যে কোনো নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং সকল নাম্বার থেকে ডিপোজিট এবং সকল নাম্বার থেকে উইথড্র করতে পারবেন। এবং ডিপোজিটের সময় বাংলাদেশি সাইটগুলোতে যে ভেজালটা হয়, যেমন ট্রানজ্যাকশন আইডি কপি করতে হয়, ডিপোজিটের স্ক্রিনশট দিতে অ্যাড করতে হয়, এই ভেজালগুলো এই ওয়েবসাইটটাতে নাই। এটা হচ্ছে ওয়ানউইন, এটি একটি আন্তর্জাতিক প্ল্যাটফর্ম। এখানে আপনাকে প্রথম অ্যাকাউন্ট করে ডিপোজিট করলে 500% পর্যন্ত আপনি বোনাস পাবেন। এবং অন্য অন্য যে গেমিং সাইটগুলো আছে, ইন্টারন্যাশনাল গেমিং সাইটগুলোর সাথেও এটি কম্পেয়ার করে, কেননা 1xBet, Melbet, লাইনবেটে অ্যাকাউন্ট করতে গেলে আপনাকে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নিতে হয়, সেই ক্ষেত্রে তারা উইথড্রয়াল দেয় না। কিন্তু এই প্ল্যাটফর্মটা ইন্টারন্যাশনাল হওয়ার পরেও এখানে আপনার ভোটার আইডি কার্ডের কোনো ঝামেলা নেই, ডিপোজিটেও কোনো ঝামেলা নেই, উইথড্রতেও ঝামেলা নেই, সব নাম্বার ইউজ করা যায়, সব নাম্বার থেকে ডিপোজিট করা যায় এবং এটি সুপারফাস্ট আপনাকে ডিপোজিট এবং উইথড্রয়াল প্রোভাইড করবে। এবং ডিপোজিটের ক্ষেত্রে আপনি একটা নতুন অপশন পাবেন, যেটাতে আপনাকে না কপি করতে হবে ট্রানজ্যাকশন আইডি, না ক্যাশ আউট, না স্লিপ অ্যাড করতে হবে। জাস্ট আপনি যেই নাম্বার থেকে ডিপোজিট করবেন সেই নাম্বারটা এন্টার করে, পিন এন্টার করে, অ্যামাউন্ট এন্টার করে এখান থেকে তাদের ডিপোজিটটা করে নিতে পারবেন। তো সর্বপ্রথম দেখবো এখন আমরা কীভাবে একটি অ্যাকাউন্ট করতে হয়। সাইন আপে ক্লিক করার পর এরকম একটা ফর্ম আসলে উপরের বক্সে আপনাকে আপনার নাম্বারটা দিতে হবে। নাম্বারটা না থাকলেও, বন্ধ থাকলেও সমস্যা নেই, নাম্বারে তারা ওটিপি প্রদান করে না, তারা ইমেইলে ওটিপি পাঠায়। সো নাম্বারটা এখানে অপশনাল, আপনি যে কোনো নাম্বার ইউজ করতে পারেন। এবং সেকেন্ড বক্সটাতে আপনাকে আপনার ইমেইলটা টাইপ করতে হবে এবং অবশ্যই আপনার ফোনে যে ইমেলটা রয়েছে সেই ইমেলটা এখানে দিবেন। এবং এই যে থার্ড বক্সটাতে এখানে আপনাকে একটা কঠিন পাসওয়ার্ড সেট করে নিতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই যাতে হার্ড হয়। এবং এখানে দেখেন নিচে অ্যাড প্রোমো কোড নামের একটা অপশন আমরা দেখতে পাচ্ছি। এইখানে ক্লিক করে আপনাকে একটি স্পেশাল প্রোমো কোড ইউজ করতে হবে, যেই কোডটি ইউজ করে আপনি 500% পর্যন্ত বোনাস পেতে পারেন ফার্স্ট ডিপোজিটে। সো তাদের অফিসিয়াল প্রোমো কোডটা যেটা 500% বোনাস নেওয়ার জন্য ব্যবহার করতে হয়, সেই প্রোমো কোডটা হচ্ছে এখানে এন্টার করতে হবে আপনাকে। প্রোমো কোডটি হচ্ছে 777 অফার। এই প্রোমো কোডটা আপনারা ইউজ করবেন। এই প্রোমো কোডটা ইউজ করলে আপনি যখন ডিপোজিট দিবেন প্রথমবার, আপনি 500% পর্যন্ত বোনাস পাবেন মাস্ট বি। এবং কি এই প্রোমো কোডটা ইউজ করবেন, এটা তাদের অফিসিয়াল একটি প্রোমো কোড যেটা দিয়ে তারা 500% বোনাস দিচ্ছে এই মুহূর্তে। সো অ্যাকাউন্ট করা কিন্তু এখানে খুবই সোজা। আর এবং অবশ্যই এই প্রোমো কোডটা ইউজ করবেন, করে আপনারা ফার্স্ট ডিপোজিটে 500% পর্যন্ত বোনাস প্রদান করতে পারবেন। মাঝে মধ্যে গুগল ভেরিফাই আসতে পারে, ভেরিফাই করে নেবেন। করে নেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটি এখানে ক্রিয়েট হয়ে যাবে। দেখেন অ্যাকাউন্টটা কিন্তু আমাদের হয়ে গিয়েছে। এখান থেকে অটোমেটিক লগ ইন হবে। দেখুন আমরা আমাদের ডিপোজিট সেকশনে চলে এসেছি, টপ আপ অপশনে। অ্যাকাউন্টটা কিন্তু আমাদের রেডি। এখন আমরা যেভাবে ডিপোজিট করব, বিকাশ হোক নগদ হোক, সিলেক্ট জাস্ট যেই নাম্বারটাকে ডিপোজিট করব সেই নাম্বারটা টাইপ করে অ্যামাউন্ট টাইপ করে পিন দিয়ে দিলে অটোমেটিক ডিপোজিট আপনার সাথে সাথে ব্যালেন্সে যোগ হয়ে যাবে।